নমস্কার, আমি Sree Debashis, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, যা কিছু বলি না কেন সবের মূল হচ্ছে মানুষের শান্তি। আজকে আপনার সংসারে যদি শান্তি না থাকে আপনি জীবনে কিছুই করতে পারবেন না। একটা কথা আছে না, এমন কাজ থাকুক যেখানে গেলে আনন্দ পাবো, সেখানে বারবার যেতে ইচ্ছে করবে, আর এমন সংসার থাকুক যেখানে কাজের পর বাড়িতে এসে একটু শান্তি পাবো, বারবার আসতে ইচ্ছে করবে। তো দুটোই যদি খারাপ হয়, আজকে যেখানে কাজে যাচ্ছেন সেখানটা আপনার ভালো লাগছে না, না আপনাকে সম্মান দেয়, না আপনি প্রাপ্য অর্থ পাচ্ছেন, সেই কাজ করতে আপনার ভালো লাগবে না। আর যদি যে সংসার বাড়ি ফিরে আসার পর যা হোক একটা কষ্ট সৃষ্ট করে, কারণ অর্থ তো ইনকাম করতে হবে, সেই জায়গায় কাজে যাচ্ছেন, আসার পরে সেই সংসারে এসে দু মিনিট একটু থাকতে পারছেন না, তো সেই সংসারে থাকতেও আপনার ভালো লাগবে না। তাহলে মোরাল অফ the story, আপনার শান্তি চাই। যে কোনো জায়গায় মানুষ মাত্র আমরা একটু শান্তির খোঁজ করি। তো শান্তি পেতে গেলে তাহলে মেন জায়গা কোনটা, আস্তানাটা আমাদের যেটা বাড়ি, যে আমরা যে ঘরটায় থাকি। অনেক কারণে আমাদের শান্তি বিঘ্নিত হতে পারে। ধরুন অনেকের সন্তান হচ্ছে না, সেটা কারণে একটা শান্তি সে থাকতে পারছে না। বাড়িতে এসে সে দেখতে পাচ্ছে তার স্ত্রী অন্য কারোর প্রতি আসক্ত, সারাদিন মোবাইল ঘাঁটছে বা অন্য কারোর সঙ্গে কথা বলছে, এটার জন্য আপনি শান্তিতে থাকতে পারছেন না। আবার দেখছেন আপনার অর্থটা এতটাই কম হয়ে গেছে, বাড়িতে ঠিকমতো আমি সংসার চালাতে পারছি না। তো নানা কারণে আপনার শান্তি বিঘ্নিত হচ্ছে। তো এখন যেটা যেটা ভিত, যে জায়গাটা আপনি শান্তি খুঁজছেন, আমি সেই জায়গাটা ঠিক করার কথা বলবো। কিরকম করে? এই যে আপনাকে একটু আগে বললাম না যে আমার সংসারে আমি এসে দেখছি সারাদিন আমি হাড়কাটুনি খাটার পরে আমি এসে দেখছি আমার স্ত্রী আমার প্রতি কোনো মানে ইন্টারেস্ট নেই। আমি এলাম, কাজ থেকে এলাম, এসে আমার ব্যাগ রাখলাম, সে তার মতো মোবাইল ঘাঁটছে, সে তার মতো ঘুরছে, দু একটা কথা বললাম, সে মুখ ঝামটা দিয়ে চলে গেল, যেন আমি না এলে বেটার হতো। তো দেখা যাচ্ছে কি তার স্বামীর প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তার কারণ কোনো একজন তৃতীয় ব্যক্তি তার মধ্যে প্রবেশ করেছে। আপনি দিনে দিনে সেটা আরও বুঝতে পারছেন যে টোটাল আমার প্রতি অনীহা, সে যেন যখন তখন বেরিয়ে যাচ্ছে বা সারাদিন কারোর সঙ্গে কথা বলছে, আপনি শুনছেন যেহেতু বাড়ি থাকেন না, রাত্রিবেলা এলেও কোনো কারণে লুকিয়ে দেখছেন কারোর সঙ্গে যেন কথা বলছে, বললে একটা ঝগড়া অশান্তি বাড়িতে, আপনার শান্তি হচ্ছে না। অনেকে রাস্তা খোঁজে জানেন তো, দাদা আমি কি আমার এই সংসারটাকে ঠিক করতে পারবো, নাকি আমার স্ত্রীর সঙ্গে আমি ডিভোর্সের পথে হাঁটবো? অনেকের প্রশ্ন থাকে, আমাকে এসে অনেকে কোশ্চেন করে, দাদা তাহলে কি আমার স্ত্রীকে আমি ডিভোর্স করে দেবো? আমি তাদের একটা উদ্দেশ্য বলি, আপনার স্ত্রী কিন্তু প্রথম থাকতে এরম ছিল না। ছিল কি? বলছে না, আমার স্ত্রী তো একটা সময় আমার প্রতি খুব মানে কেয়ারফুল ছিল, আমি বাড়িতে আসা মাত্র আমার মানে হাত থেকে ব্যাগটা নিয়ে নিত এবং বলতো তুমি বসে একটু এক গ্লাস জল দিয়ে গেল, তারপরে একটু চা কফি বা টিফিন আমাকে দিয়ে গেল, মানে একটা আলাদা রকম পরিবেশ ছিল। দাদা বিশ্বাস করুন, এই পরিবেশটা আমি আবার আমি আবার ফিরিয়ে আনতে চাই, কারণ আমার তো সন্তান আছে। কারণ একটা ভদ্রলোক সে তো আর একটা ডিভোর্স দিয়ে আরেকটা, আরেকটা ডিভোর্স দিয়ে আরেকটা, এইভাবে চলতে পারে না, কারণ আমার সন্তানেরও তো একটা ব্রেন এফেক্ট পড়বে। সত্যি তাই। তাহলে আমাদের এই সংসারটাকে ঠিক করতে গেলে কি করতে হবে? আমি তাদের উদ্দেশ্যে বলছি, যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব একবার হলেও যোগাযোগ করুন। তখন আপনি প্রশ্ন করছেন, দাদা আপনি যোগাযোগ করতে বলছেন, হ্যাঁ, কারণ এর তো কোনো উপায় নেই। আমি যে আপনাকে বলবো আপনি অন্যজনের কাছে যান বা যার কাছে হোক গিয়ে দেখান। এখন কে কিরকম মেন্টালিটি, আপনি তখন আমাকে বলবেন দাদা আপনি তো বলেছিলেন যার কাছে হোক যান, এই তো গেলাম, এই তো টাকা দিলাম, এই এতগুলো কিছু বললো, এত কিছু করতে, অর্ধেক কিছু করতে পারিনি, শুধু শুধু টাকাটা আমার চলে গেল। তাহলে এবার কি করবো বলুন? দায়িত্ব যখন আমি আপনাকে দিচ্ছি, দায়িত্ব যখন আমি আপনার থেকে নেব, সুতরাং আমি আপনার সংসারটাকে ঠিক করবো। ইয়াস, কি করে করব আমার দায়িত্ব। একটা কথা আছে না, আপনি ফল খান, কে বসিয়েছে, কোন সার লাগিয়েছে, কোন জমিতে বসিয়েছে, কোন চাষি চাষ করেছে আপনার জানার দরকার নেই। আপনি যখন আমাকে অর্থ দেবেন, আপনার কষ্ট করা যে অর্থ যখন আপনি আমাকে দেবেন, একটা জিনিস ভাববেন, দেবাশিস দা আমি অত কিছু বুঝি না, টাকা যখন আপনাকে দিয়েছি আমার কাজ চাই, এনি how. আমি এটা ভালোবাসি, আমি এই রকম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে ভালোবাসি। বিশ্বাস করুন, আমি আপনাকে সামনে বলছি ওপেন ক্যামেরায়, কারণ আমি জানি প্রত্যেকের অর্থ কিন্তু খুব কষ্টের, প্রত্যেকে খুব কষ্ট করে অর্থ ইনকাম করে। আমিও রাত জেগে অর্থ ইনকাম করি, কারণ রাত জেগে কেন আপনার কাজটাকে আমাকে করতে হয়। তো আপনার সংসারটা ঠিক করব কিভাবে, এটা কোনোদিন জিজ্ঞাসা করবেন না। আমি আপনার সংসারটাকে ঠিক করে দেবো, হবে কিনা জিজ্ঞাসা করবেন। কারণ আমি যখন কি বলি, ছক করে যখন দেখে একবার বলে দেবো ইয়েস হবে, জানবেন হবে।
হতে হবেই। এবং সেটা আমি মুখে নয়, আমার যে Sree Debashis লেখা প্যাড আছে দেখবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ গ্যারান্টেড সব লিখে আপনাকে দিই, যাতে আপনার দ্বারা দশটা লোক আমার কাছে আসবে, আপনার সংসারটা আবার জুড়বে, আপনার সংসারে আবার ওই স্ত্রীকে নিয়ে আপনি সুখে শান্তিতে সংসার করবেন। ইয়াস, কারণ দুটো ক্ষেত্র হয় জানেন তো, এক হচ্ছে কোনো গ্রহগত দ্বারা হয়, আর এক হচ্ছে কোনো বদমাইশ কিছু জ্যোতিষ আছে যে কি করে অপর স্ত্রীকে ওই আমাদের ভাষায় যেটা বলে vashikaran, তার সঙ্গে সম্পর্ক রিলেশন তৈরি করে তাকে টোটাল তার বশে নিয়ে চলে আসে। তাহলে আপনি তো আমাকে প্রশ্ন করতে পারেন, দাদা আমিও তাহলে কাউকে কারোর বউকে vashikaran করে নিতে পারবো? আমি বলবো না। যদি বলেন তাহলে আমার বউকে কি করে করলো? আমরা একটা জিনিস কি জানি জানেন, পরিষ্কার আপনাকে বলে দিচ্ছি, কারোর সঙ্গে কারোর সম্পর্ক কোনো রিলেশন তৈরি হলে দীর্ঘদিন ধরে সেই জায়গাটাকে দিয়ে করানো যায়, কিন্তু হঠাৎ আমি কাউকে রাস্তায় দেখে কাউকে vashikaran করে ফেলবো সেটা কিন্তু জীবনে হয় না। যে বলে যে করে শুধু অর্থ নেবার জন্য করে। তো আমি এই নেগেটিভ জায়গায় যেতে চাইছি না। আমি চাইছি কি আপনার সংসারটা ভেঙে গেছে, আপনার স্ত্রী অন্য কারোর প্রতি আসক্ত হয়ে গেছে, আমি সেই জায়গাটাকে ঠিক করে এনে দেবো, আপনার সংসারটাকে ঠিক করে নেবো। ইয়েস, গ্যারান্টেড চ্যালেঞ্জ দিকে সই করে দেবো। আমি আর পারি সেই জন্য জোর গলায় কথা বলি, আমি কাউকে তোয়াক্কা করি না, কাউকে কেয়ার করি না। একটা জিনিস পরিষ্কার জানি, পারলে হ্যাঁ বলবো, না পারলে না বলবো। সুতরাং আপনার সংসার যদি ঠিক করতে চান একবার হলো যোগাযোগ করবেন, সেটা ঠিক করার দায়িত্ব আমার। তো আজকের মতো আমাকে বিদায় দিন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, তারা আমার কাছে এই প্রার্থনা করি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।